আজ শেয়ার করব বাড়িতে আমরা কিভাবে খুব সহজেই কিশমিশ তৈরি করে নিতে পারি। বাজারে এখন আঙুরের দাম খুবই কম আছে, তো আঙুরটা একটু বেশি করে কিনে এরকমভাবে আমার মতো করে কিশমিশটা রেডি করে নিতে পারো। একদম খুবই ফ্রেশ থাকে কিশমিশগুলো এবং কেমিক্যাল ফ্রি। প্রথমেতেই ভালো আঙুরগুলোকে আমি এখানে পরিষ্কার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। লম্বা লম্বা আঙুরগুলো হলে বেশি ভালো হয়। তারপরে আমি এখানে একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি, ওর ওপরে এরকম একটা স্ট্রেনার রেখে দিলাম। জলটা ফুটতে শুরু করলে এরকম স্ট্রেনারটা রেখে দিতে হবে, আর আঙুরগুলো এর ওপরে অল্প অল্প করে এর মধ্যে চাড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পাক্কা 1 মিনিট। 1 মিনিট হলেই দেখবেন আঙুরের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। একটু মাঝে মাঝে একটু ওলট পালট করে দিতে পারেন। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। পাক্কা 1 মিনিট ধরে এইভাবে আঙুরগুলোকে হালকা একটু স্টিম করে নিতে হবে। বাজারে এখন আঙুরের দামটাও কম আছে আর একদম ফ্রেশ আঙুরটাও পাওয়া যাচ্ছে। তো অনেকটাই আঙুর কিনে নিয়ে এসে এইভাবে আমার মতো করে একটু কিশমিশ তৈরি করে রাখুন, বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। তো এখানে আঙুরগুলো সবকটাই এখানে স্টিম করা হয়ে গেছে। দেখুন যখনই হালকা কালারটা দেখছেন চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে আমাদের একটা পাত্রের মধ্যে চাড়িয়ে দিতে হবে। আমি একটা থালা নিয়েছি, তারপরে একটা সুতির কাপড় দিয়েছি, তার উপরে অল্প পরিমাণ আঙুর এখানে চাড়িয়ে দিলাম। আর একটা থালার মধ্যেও সেমভাবে আঙুরগুলো চাড়িয়ে দিচ্ছি। এতে একটু ডিভাইড করে দিলে আঙুরগুলো চটজলদি শুকনো হয়ে যাবে আর সুতির কাপড়টার মধ্যে ময়েশ্চারটা অনেকটা টেনে নেবে। এবার আমাদের কি করতে হবে, ছাদের মধ্যে তো এখন বেশ ভালো রোদ আছে, তো ভালো করে রোদের মধ্যে আঙুরগুলোকে এখানে শুকনো করে নিতে হবে। তো আমি এখানে 2 থেকে 3 দিন, যা এখন রোদ আছে, আমার 3 দিন লাগলো আঙুরগুলো শুকনো করতে। দেখুন একটা পাত্রের মধ্যে আমি সবকটা ঢেলে নিয়েছি, আঙুরগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর যেহেতু লম্বা আঙুর, একদম লম্বা লম্বা কিশমিশও রেডি হয়ে গেছে, একদম ফ্রেশ, কেমিক্যাল ফ্রি। দেখুন এখানে কিশমিশ বাড়িতেই খুব সহজে তৈরি করে ফেললাম, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর আপনারাও যদি এইভাবে কিশমিশটা রেডি করতে চান তো অবশ্যই আমার মতো করে একবার পদ্ধতিটা ফলো করে দেখবেন, খুব সহজেই এখানে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটাকে আপনারা এমনি ফ্রিজ বা ফ্রিজারে রেখে দেবেন, বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আর ভেতরটাও অনেকটাই জুসি আছে, তো ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।